আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আর অনেক দিন পর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আনন্দ মেলা আমাদের বাড়ির পাশে, বাড়ির সামনেই, মনে করেন ১ মিনিট লাগে যাইতে, মেলা বসছে। সেই মেলাটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম, যেহেতু বাড়ির সামনে মেলা, তা শেয়ার করব না সেটা কি হয় বলেন? তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর শরীরটা একটু খারাপ, বেশি না, মানে একটু ঠান্ডা লাগছে, তাই অনেকদিন ভিডিও দেওয়া হয়নি আমার। আর এই যে মেলার ভিতরে ঢুকে গেছি কিন্তু অলরেডি মেলার ভিতরে। আর এখানে দেখতেই পাচ্ছেন, আগে কিন্তু এগুলো ছিল মানে ৯৯ টাকা ছিল, মানে ১০০ টাকা করে এইসব সরঞ্জাম কেনা যাইতো। এখন আবার দাম বাইড়া গেছে ২০ টাকা করে, ১২০ টাকা করে নেয়। আগেই কিন্তু ভালো ছিল, যে কোনো জিনিসটাই নেবেন না কেন ১০০ টাকা ছিল। কিন্তু বড়গুলা যেগুলো ওগুলা কিনে আমাদের পত্তা পড়তো ১০০ টাকা। যে কিছু কিছু জিনিস আছে ছোট একেবারে, ওইটা কিন্তু ১০০ টাকা না, তবুও আমরা ১০০ টাকা দিয়ে মানে কিনলেও মানে বলতাম না, না ঠিক আছে। কিন্তু এখন আবার ২০ টাকা করে বাড়ায় ফেলাইছে, এখন মনে হয় কি বেশি নিয়ে নেয়। তবুও এখান থেকে আমি একটা কড়াই কেনা হয়েছিল, আপনাদের সাথে কিন্তু এর আগে আমি ভিডিওতে শেয়ার করছিলাম। আমার এটা কিছুদিন আগের ভিডিও, তাই আপনাদের সাথে অনেকদিন পর শেয়ার করলাম। আর এই যে গরম গরম জিলাপি বানাচ্ছে, ভাজছে, মানে ভাইজা শিরাতে ভিজায় ভিজায় দিচ্ছে। আর এখন কিনবো না, পুরো মেলাটা ঘোরার পর যাওয়ার টাইমে কিনে নিব। আর পেঁয়াজি, আর এই পেঁয়াজিগুলো খাইতে খুব ভালো লাগে। আর মেলার কিন্তু মেন উদ্দেশ্যই, মেলার মেন মনে করেন ই হলো জিলাপি, গরম গরম জিলাপি, তারপরে যে পেঁয়াজি, মুরালি, এইটাই কিন্তু মেন, তাই না? আগে যখন আমরা ছোট ছিলাম তখন কিন্তু এগুলাই আগে খাইতে চেতাম। আর চরকি, আর চরকিতে আমি এমনিতেই উঠতে পারি না, চরকি আমার খুবই ভয় লাগে। আর এই যে বললাম না ছোট ছোট পেঁয়াজি, আর এই পেঁয়াজিগুলা খাইতে খুবই মজা লাগে। মানে মানে আমার তো মনে হয় কি পেঁয়াজটাই বেশি, মানে ছোট ছোট গুঁড়া গুঁড়া খুব খাইতে ভালো লাগে। আর যাই হোক, যেটাই হোক না কেন আপনাদের সাথে একটু শেয়ার করলাম। মামা মানে জিলাপি যে বানাচ্ছে সেটা জিলাপি মামা খুব সুন্দর করে জিলাপি বানাচ্ছিল। আপনাদের সাথে মনে করেন জিলাপি যেভাবে দেয় না সেটা শেয়ার করতে পারি না, কিন্তু ভাস্তা ছিল সেটা একটু শেয়ার করছি। আর প্রচন্ড গরম ছিল, আগুনের তাপটা লাগতাছিল কি মুখে, আমার মুখে লাগতাছিল এরকম, মানে অনেক অনেক গরম লাগতাছিল। আর এরকম কিন্তু মামা এত সুন্দর করে জিলাপিগুলো ভাজছিল আর উল্টাচ্ছিল, এটা দেখে বেশি ভালো লাগতাছিল। দেখেন কি সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে আবার উল্টাচ্ছিল। আর জিলাপিগুলো নামাচ্ছিল কিন্তু সাদা সাদা টাইপের, মানে যখন একেবারে আমি ভাবতাম কি জিলাপিটা একেবারে লালসা লালসা কইরা মানে ভাইজা নামায়, কিন্তু শিরাতে যখন দেয় তখনই কিন্তু কালার চলে আসে। এর আগে কালার আসে না, মানে সাদা সাদা টাইপের একটু থাকে। যখন শিরাতে দেওয়া হয় সেখানে তখনই কিন্তু কালার চলে আসে, একেবারে জিলাপির যে একটা কালার সেইটা চলে আসছে। এই যে মামাকে একটু দেখালাম, যেই মামাটা জিলাপি ভাজতাছিল সেইটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর পুরো মেলাটাই ঘুরলাম, ঘুরে হলো কি মেলার ভিতরে কেউ নেই, একেবারে ফাঁকা। আগে একটা সময় আমরা যখন মেলাতে যাইতাম তখন মানুষ ভর্তি ছিল, মানুষের মানে দোকানে দাঁড়াইতে পারতাম না, এত মানুষ ছিল। আর এখন মানে মানুষই নাই। আর মেলার দেখেন চুড়ি, চুড়ি এমন কেউ নাই পছন্দ করেন না, মেয়েদের বিশেষ করে। মেয়েদের তো খুবই শৌখিন জিনিস, খুবই পছন্দের একটা জিনিস চুড়ি। আর মাশাআল্লাহ রেশমি চুড়িগুলো দেখতে খুবই ভালো লাগতাছে। আর সব অন্যরকম চুড়ি আছে, তাও রেশমি চুড়িগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। কসমেটিকও আছে, ছোট লিপস্টিক, নেল পালিশ, তারপরে কানের দুল, ব্যান্ড, সব মিলিয়ে সবকিছুই আছে। আর এই যে বললামই তো, মনে করেন মেলার ভিতর যে ঘুরলাম, মেলার ভিতর মানুষ নাই, শুধু আমরা আমরা। আমি জিজ্ঞেস করতেছিলাম মামা কেমন বেচা কিনা, বলতাছে বেচা কিনা একেবারেই হয় না, মানুষই তো নাই, আমরা যেই রোজ যেই টাকাটা দেই সেই টাকাটাও উঠতাছে না। আর আমি বললাম যে আপনারা এমন টাইমে বসছেন, মানে ঈদের কিছুদিন পরে কুরবানি ঈদ, ঈদের মাঝামাঝি, যদি রোজার ঈদের পর পর বসতেন তাহলে একটু বেচা কেনা হতো। আর আপনারা তো সামনের মাসে যেহেতু কুরবানি ঈদ, আপনারা এমন টাইমে বসছেন, এখন তো মনে করেন এই মানে ঈদের তখন তো কুরবানি ঈদ নিয়েই মানুষের ওইটা ব্যস্ত, তখন কিন্তু মেলার একটা গন্ধ ওইটা নিয়ে কিন্তু মানুষ থাকে না, মেলার যে একটা সেটা নিয়ে থাকে না, মানে মেলার গন্ধ গন্ধ যে একটা ভাব থাকে যে না ঈদের পর মেলা হইলে না মেলায় যাব, মেলার একটা আলাদা, কিন্তু সেইটা নাই। আর এখানেও কিছু মানে সরঞ্জাম বসছে, বাচ্চাদের খেলনা আছে। আমরা কিন্তু ছোটবেলায় এই ছোট ছোট হাঁড়ি পাতিল দিয়ে খেলতাম, এমন কেউ নাই বলতে পারবে না যে ছোট হাঁড়ি পাতিল দিয়ে খেলে নাই, কিন্তু আমাদের বাচ্চারা কিন্তু এখনকার এগুলো দিয়ে খেলে না। এই যে গোলা আইসক্রিম, এটা আমরা যখন স্কুলে ছিলাম তখন প্রচন্ড খাইতাম, কিন্তু এখন আর খাইনি। আর আমি খাইতে চাইছিলাম আইসক্রিমটা খাইনি, আমার মেয়ে আইসক্রিম দেখলে ও খেতে চাবে, এমনি সাফা মনে ঠান্ডা, এর জন্য আর খাইনি। আর এখানে ওই যে চিংড়ি মাছের মাথা ভাজা হয়, আর আমি মেলায় আসলে এটাই খাই, আমার খুবই পছন্দ। আর আপনার ভাই যাও যতদিন মেলা ছিল আপনার ভাই আমাকে নিয়ে নিয়ে মানে খাওয়াইছে।
আর এখানে যে বাচ্চাদের খেলনাও আছে, মানে সবকিছুই আছে, কিন্তু মানুষ নাই, বেচা কিনা নাই, ওনাদের একেবারেই লস। আর এখানে কিন্তু আমরা কিন্তু এই ঝিনুকের মালা আগে কিন্তু পরা হয়েছে, এখনো পরে, কিন্তু এত সচরাচর না। কিন্তু আগে তো আমাদের মা খালারা সবাই মিলে এই মানে ঝিনুকের মালাটা পরতো, ঝিনুকের ব্যান্ড, ঝিনুকের ক্লিপ, তারপর ঝিনুকের ব্যান্ড। আর পুঁতির মালা, পুঁতির চল এখনো যায় নাই, মানে এখনো সবাই কম বেশি সবাই কিন্তু আমরা এই পুঁতির মালা, তারপর চুড়ি, ব্রেসলেট এগুলো পরে থাকি। এর জন্য কিন্তু ঝিনুকের এটার চল কিন্তু চলে গেছে, এটা আছে মানে সচরাচর না। আগে যখন আমরা সচরাচর পরা হতো, কিন্তু এখন সেটা পরা হয় না। যাই হোক, যেটাই হোক, মানে আপনাদের সাথে শেয়ার করলাম, আমরা মেলাটা পুরোটা ঘুরলাম, ঘুরে ঘুরে আপনাদের সম্পূর্ণ দেখালাম। আর আপনারা দেখতে থাকেন, আমরা মানে মেলাটা খুবই সুন্দর করে মানে দুই পাশে মানে কম বেশি মানে আছে, কিন্তু আগে যখন আমরা মেলায় ঘুরতাম মানে ঘুরতে ঘুরতে শেষ করতে পারতাম না, এত দোকান ছিল। এখনকার মনে হয় কি রাস্তায় ফুটপাতে যে দোকানপাট বসে না, সেইটা মনে হয়। এখন কিন্তু মেলা মনে হয় না, কারণ মেলা তো ছোট কয়েকটা দোকান নিয়ে হইলে একটা মেলার একটা সাইনবোর্ড লাগায় দেয় যে এটা মেলা। আগে আগে মনে হইতো যে মেলা মানে আগে বাঁশির আওয়াজ, তারপরে এই যে বাচ্চারা পু পু করে যে মানে সবকিছু চরকি যে করত করত একটা আওয়াজ হতো সেটা নিয়ে। কিন্তু এখনকার মেলা ওরকম না, আগেরকার সবকিছু চেঞ্জ হয়ে গেছে এখন। মানে পুরোনো দিনের স্মৃতিগুলো খুবই মনে পড়ে, যখন আমরা আমাদের বয়সে আমরা যা দেখছি, মানে আমাদের বাচ্চারা তো তাই দেখবেন, আর আমাদের মা খালারা তো আরো বেশি দেখছে বলেন। শুধু খাবারের দোকানগুলোই বেশি, আর খাবারের দোকানেই ভিড় ছিল, মানে দোকানপাটের কোনো ভিড় নাই, মানে খেলনার দোকান, কসমেটিক দোকান বলেন, তার মানে যে কোনো দোকানই মানে মেলার ভিতর যা বসছে এত ভিড় নেই, হালকা পাতলা দু একজন মানুষ। সচরাচর আমরাই তো বেশি কিছু কেনা হয় নাই, মানে আমরা আসছি দেখতে, কেননা এগুলো সচরাচর এগুলো মার্কেটে গেলে আমরা কিনতে পারি আর কেনা হয়, এর জন্য ওইভাবে কিনা হয় নাই, মানে কিনি নাই। আর আনিকা শুধু কেনার ভিতরে একটা লিপ গ্লোস কিনছে, আর ও আর একটা টিকলি কিনা হয়েছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে আনিকা কিন্তু কিনতাছিল, সেটা আনিকার একটা গলার সেট কিনছে, সেটার সাথে ম্যাচিং করে ও টিকলিটা কিনতাছিল। তাহলে দেখতে থাকেন মেলাটা, পুরো মেলাটা ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদের।
আর দেখলেনই তো আমরা সবাই মিলে মেলাতে ঘুরছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে রায়হানের মা আন্টিও গেছে, আর আমি একটা ছবি তুলতাছিলাম মেলার পাশে দাঁড়ায়, খেলনাগুলো ছিল সেইখানে। আর মানে ঘোরাঘুরি শেষ করে এই যে মানে প্রথমে কিন্তু আমরা সবাই ফুচকা খাইছি, ছোট ফুচকাগুলো, বড় ফুচকাগুলো খাইনি। এমনি তো সচরাচর তো বড় ফুচকাগুলো খাওয়া হয়, আর এমনি বাইরে তো সবাই মিলে একসাথে ছোট ফুচকাটা ওইভাবে খাওয়া হয় না, তাই সবাই মিলে ছোট ফুচকাটাই খাইছি। কারণ মেলাতে ছোট ফুচকাটা খাইতে খুব ভালো লাগে। সবাই মিলে ছোট ফুচকা খাইছি, তারপর ঝালমুড়ি মানে খাওয়াটা হয়েছে। মানে বললামই তো ওইভাবে আমরা মানে বাড়ির পাশে মেলা তো, তাই আমরা ওইভাবে সবাই সন্ধ্যার দিকে একটু বের হয়েছি, বের হয়ে সবাই মিলে মানে ঘোরাঘুরি করছি।
আর ভিডিওটা আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করলাম, ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু একটা লাইক দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, কেননা একটু ঠান্ডা লাগছে তো এর জন্য একটু দোয়া চাচ্ছি, সবাই দোয়া করবেন। কেননা অনেকদিন পর এর জন্য ভিডিওটা দিছি, মানে ঠান্ডার কারণে গলাটা একটু বসে বসে গেছিল, ওইভাবে ভিডিও দেই নাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।